Hello students, welcome to our YouTube channel Wait for Job. আজকে আমরা জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করব। এটা জুন মাসের শেষ কারেন্ট অ্যাফেয়ার্স আমরা আজকে আলোচনা করছি। দেখো, ফার্স্ট কোশ্চেন কি বলেছে, ভারতের কোন রাজ্য প্রথম মোবাইল ভিত্তিক ই ভোটিং চালু করেছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। জেনারেলি যে ভোটিং সিস্টেম হয় সেটা অফলাইনে গিয়ে বা একটা ভোটিং সেন্টারে গিয়ে করতে হয়। প্রথম রাজ্য যেটা ই ভোটিং মানে মোবাইল ফোনের মাধ্যমে ভোট দেওয়া পসিবল হবে, এটা কোন রাজ্য করেছে? অ্যান্সার হবে বিহার। একটু জেনে নিই এটা সম্পর্কে কি বলেছে। বিহারে যে মিউনিসিপ্যালিটি বা শহরের যে নির্বাচন, গ্রাম আর শহরে, গ্রামে পঞ্চায়েত আর শহরে মিউনিসিপ্যালিটি নির্বাচনে প্রথম রাজ্য হিসেবে বিহার এটা শুরু করেছে, যেগুলো এই পৌরসভা বা নগর সংস্থার যে নির্বাচনে ব্যবহার করা হবে ই ভোটিং। অ্যাপটির নাম হচ্ছে e voting S E C B H R. Okay, এর মাধ্যমে এর মধ্যে বিভিন্ন মানে সিকিউরিটি প্রোটোকল গুলো রয়েছে, যার মধ্যে F R S facial recognition system, অর্থাৎ যে ভোটার সে অ্যাকচুয়ালি সেই ভোটার কিনা, ওসিআর অপটিক্যাল ক্যারেক্টার রিকগনাইজেশন যে ভোট গণনা করার জন্য, আর ডিজিটাল লক ইভিএম মানে ভোটের পরে যাতে সেটা আমরা ডিজি লকার ব্যবহার করে থাকি যারা জানো, এর জন্য। মনে রাখবে ভারতের বাইরে একমাত্র এস্তোনিয়া দেশ যেই দেশে এই সিস্টেমটা রয়েছে, পৃথিবীর আর কোনো দেশে এই সিস্টেমটা কিন্তু নেই। আশা করি বোঝা গেছে। চলো পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে ইরান থেকে ভারতীয় নাগরিকদের সরিয়ে আনার জন্য ভারতের অভিযানের নাম কি? আমরা প্রেজেন্টলি জানি যে ইরান আর হচ্ছে ইসরায়েলের মধ্যে যে কনফ্লিক্ট বা লড়াইটা হচ্ছে, যেটা আমাদের গতকালই আমরা দেখলাম আহ আমাদের ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে যুদ্ধবিরতি বা সিজ ফায়ার ঘোষণা করেছে। তো যখন এই যুদ্ধটা হয়েছে তখন ভারতীয় নাগরিকদেরকে সরিয়ে আনার জন্য যে অপারেশন করা হয়েছে সেটির নাম কি? অ্যান্সার হচ্ছে অপারেশন সিন্ধু। খুবই গুরুত্বপূর্ণ। অপারেশন সিন্ধু হচ্ছে ইরান থেকে ভারতীয় নাগরিকদের সরিয়ে আনার জন্য একটা মিশন। তার কারণ ইরান ইসরায়েলের সংঘাত চলছে, যেখানে প্রথম দফায় একশো দশ জন ভারতীয় ছাত্রকে সরিয়ে আর্মেনিয়ার রাজধানী ইয়েরেভানে নিয়ে যাওয়া হয়েছে। ইরান থেকে সাকসেসফুলি তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন। আচ্ছা, পরবর্তী প্রশ্নের আগে তোমরা এখান থেকে স্টাডি মেটেরিয়াল খুবই কম মূল্যে এবং একদম suggestive exam oriented study material তোমরা পাবে। রেলওয়ে, জিকে, ডাব্লিউবিপি, কেপি এইসব এক্সামের জন্য। এছাড়া ম্যাথমেটিক্সের অধ্যায় ভিত্তিক সমাধান সহ সাজেশনও তোমরা পাবে। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো অথবা ডিসক্রিপশন বক্সে পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে জি সেভেন আউটরিচ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? একটু জেনে নি জি সেভেনটা কি, জি এইটটা কি, আমরা একটু পরেই জানবো। অ্যান্সার হচ্ছে কানানস্কি। এবার এটা কোন জায়গায়? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কানাডার কানানস্কিতে জি সেভেন সম্মেলনে যোগদান করেছে। জি সেভেন হচ্ছে পৃথিবীর যে সাতটা অর্থনীতি সম্পন্ন যারা মানে পাওয়ারফুল অর্থনৈতিক দেশ এবং তার সাথে ইউরোপিয়ান ইউনিয়ন পর্যবেক্ষক হিসেবে থাকেন। পর্যবেক্ষক মানে মেম্বার নয়, অবজারভার বলা হয়ে থাকে, তার একটা দেশ। এই জি সেভেন গঠন করা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে, যখন বিশ্বব্যাপী তেলের সংকট দেখা দিয়েছিল। মিডল ইস্টের যে ইরাক, ইরান, সৌদি আরব যেই জায়গা থেকে তেল পাওয়া যায়, উনিশশো পঁচাত্তর সালে এরকম একটা সংকট দেখা দিয়েছিল। সেই সময় প্রাথমিক অবস্থায় জি সিক্স গঠন করা হয়েছিল, যার মেম্বার ছিল France, Germany, Italy, Japan, Britain আর মার্কিন যুক্তরাষ্ট্র। এরপরে উনিশশো ছিয়াত্তর সালে কানাডা যোগদান করে জি এইট হয়। উনিশশো আটানব্বই সালে রাশিয়া এতে যোগদান করেছিল, কিন্তু দু হাজার চোদ্দ সালে রাশিয়াকে এখান থেকে বাদ দেওয়া হয়, এই জন্য জি সেভেন আবার পুনরায় তার জায়গায় আসে। এই বছর জি সেভেন এর পঁচাত্তর বছর পূর্ণ হলো। জি সেভেন একটা গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সংগঠন। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, হকি ইন্ডিয়া মাস্টার্স কাপের প্রথম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হয়েছে? অ্যান্সার খুবই গুরুত্বপূর্ণ, অ্যান্সার হচ্ছে চেন্নাই, তামিলনাড়ুর চেন্নাইতে। চেন্নাইতে শুরু হয়েছে হকি ইন্ডিয়া মাস্টার্স কাপ, এটা এর প্রথম সংস্করণ, প্রথম বছর। এখানে কয়েকটা জিনিস অ্যাড করা হয়েছে। চল্লিশ বছর বা তার বেশি পুরুষরাও এখানে যোগদান করতে পারবে, পঁয়ত্রিশ বছর বা তার বেশি মহিলারাও এখানে যোগদান করতে পারবে। এখানে পুরুষদের বারোটি দল এবং মহিলাদের আটটি দল অংশগ্রহণ করেছিল এবং এখানে এটি দশ দিন ধরে এই অনুষ্ঠান চলবে। খুবই গুরুত্বপূর্ণ, চেন্নাইতে অনুষ্ঠিত হয়েছে। দু হাজার পঁচিশ সালে এনার্জি ট্রান্সমিশন ইন্ডেক্স ইটিআই এ ভারতের স্থান কত? অ্যান্সার সেভেন্টি ওয়ান। একটু জেনে নিই, একশো আঠেরোটা দেশের মধ্যে এই র্যাঙ্কিং করা হয়ে থাকে, যেখানে ভারতের দু হাজার চব্বিশ সালে স্থান ছিল তেষট্টি, দু হাজার পঁচিশ সালে এটা কিন্তু নেমে এসেছে, খারাপ অবস্থা, একাত্তরে। এই ইটিআই যে র্যাঙ্কিংটা স্থাপন করে বা পাবলিশ করে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম ডাব্লিউইএফ, এটা উনিশশো একাত্তর সালে একটা নন প্রফিটেবল অর্গানাইজেশন হিসেবে গঠন করা হয়েছিল। এটা কি করে? বিভিন্ন দেশে জীবাশ্ম জ্বালানির পরিবর্তে যেসব অপ্রচলিত শক্তি বা পরিষ্কার শক্তি, যেমন সৌরশক্তি, বায়ু শক্তি, সেগুলো যেসব দেশ ব্যবহার বেশি করছে সেগুলোর দিকে নিয়ে যায়, সেগুলোকে করে, মানে সেগুলোকে দেখে। এটা তেতাল্লিশটা এরকম সূচক ব্যবহার করে জিরো থেকে একশো পর্যন্ত দেশগুলোকে স্কোর দেয়, যার মধ্যে চারটে দেশ, ভারতের score fifty three point three, ভারতের স্থান সেই জন্য সেভেন্টি ওয়ান। টপে রয়েছে আমাদের Sweden seventy seven point five এর মানে স্কোর রয়েছে, সেই জন্য প্রথম, Finland second, Denmark third, Norway fourth. চীন, এশিয়ার মধ্যে শুধুমাত্র চীন সর্বোচ্চ স্থান এখানে রেখেছে। পরবর্তী প্রশ্ন, পার্বতী তির্কি কোন ভাষার জন্য সাহিত্য একাডেমি পুরস্কার যুব পুরস্কার পেয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটা সাহিত্য একাডেমি পুরস্কার, কি কবে হয়েছিল একটু জেনে নি। এটা হিন্দি ভাষার জন্য পার্বতী তির্কি পেয়েছে। আর কে কোন ভাষায় পেয়েছে একটু দেখি। সাহিত্য একাডেমি দু হাজার পঁচিশ সালে যুব পুরস্কারের জন্য তেইশ জন এবং বাল পুরস্কার মানে বালক যারা কম বয়সী যারা রয়েছে তাদের জন্য চব্বিশ জন এরকম বিজয়ীর নাম ঘোষণা করা হয়েছে। এই যুব পুরস্কারের মধ্যে রয়েছে অদ্বৈত কোটারি ইংরেজির জন্য, পার্বতী তির্কি হিন্দির জন্য, লাটাস মিহার তামিলের জন্য আর প্রসাদ সুরি তেলেগু ভাষার জন্য। যে কোনো একটাই অপশনের মধ্যে দিতে পারে। এই সাহিত্য একাডেমি হলো ভারতের জাতীয় সাহিত্য একাডেমি, যেখানে ইংরেজি সহ আরো চব্বিশটি ভারতীয় ভাষায় সাহিত্যকে প্রচার করা হয়, যেটা উনিশশো চুয়ান্ন সালে বারোই মার্চ ভারত সরকার এটা উদ্বোধন করেছিল। প্রাইম মিনিস্টার তখন জওহরলাল নেহরু ছিলেন। পরবর্তী প্রশ্ন, অর্থমন্ত্রকের আর্থিক পরিষেবা বিভাগ, যেটা ডিএফএস মানে digital financial service digital payments award আয়োজন করেছিল, যেখানে কোন পাবলিক সেক্টর ব্যাংক প্রথম পুরস্কার জিতেছে? খুবই গুরুত্বপূর্ণ একটা পুরস্কার। অ্যান্সার হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা পিএনবি। এটা আমাদের ফাউন্ডার, কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করবে। আর আমি বলার আগে যদি কেউ বলতে পারো, সেটা হচ্ছে লালা লাজপত রায়, পিএনবির ফাউন্ডার। তো যাই হোক, ব্যাংক এবং ফিনটেক সংস্থাগুলিকে এরকম একুশটি পুরস্কার প্রদান করেছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। ডিজিটাল পেমেন্টস এর উপর ভিত্তি করে এটা দেওয়া হয়। পিএনবি এতে ফার্স্ট পুরস্কার পেয়েছে, ব্যাংক অফ বারোদা সেকেন্ড, আর ইউকো ব্যাংক এতে থার্ড পুরস্কার পেয়েছে। খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় প্রতিষ্ঠান কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং এ সর্বোচ্চ স্থান পেয়েছে? অ্যান্সার হচ্ছে আইআইটি দিল্লি। এই ফোরামে চুয়ান্নটা ভারতীয় প্রতিষ্ঠান স্থান পেয়েছে, যার মধ্যে দিল্লি ভারতের দিক থেকে শীর্ষস্থানীয় পেয়েছে। এখানে টপ, একদম টপ পজিশনে রয়েছে কেমব্রিজের এমআইটি। এমআইটির ফুলের নাম দেওয়া আছে দেখো, ম্যাচু Massachusetts Institute of Technology M I T. এখানে দেখো প্রত্যেকেই পড়তে যেতে চায়, একটা স্বপ্ন। এর মধ্যে আইআইটি বোম্বে একশো উনত্রিশতম স্থানে আর আইআইটি মাদ্রাস একশো আশিতম স্থানে রয়েছে। ভারতের দিক থেকে আইআইটি দিল্লি টপ স্থানে রয়েছে। নেক্সট, দু হাজার পঁচিশ সালে এসডিজি সূচকে ভারতের স্থান কত? এবার এসডিজি সূচকটা কি? অ্যান্সার হচ্ছে নাইনটি নাইন। একটু জেনে নিই, এসডিজি সূচক হচ্ছে জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদন, মানে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, আমাদের সাস্টেনেবল ডেভেলপমেন্ট রিপোর্ট, যেখানে ভারত একশোর মধ্যে প্রথমবার স্থানটা পেয়েছে। এবারে প্রথম যে কুড়িটা তার মধ্যে উনিশটা ইউরোপের দেশ। ভারতের স্থান এবারে নিরানব্বইতম, স্কোর সিক্সটি সেভেন। প্রথম অবশ্যই Finland, second Sweden, third Denmark. আমেরিকার স্থান চুয়াল্লিশতম, রেটিং পাশে দেওয়া আছে র্যাঙ্কটা। চীন উনচল উনপঞ্চাশতম স্থানে। ভারতের প্রতিবেশী রাজ্যের মধ্যে মালদ্বীপ তিপান্ন, ভুটান চুয়াত্তর, নেপাল পঁচাশি, শ্রীলঙ্কা তিরানব্বই, বাংলাদেশ একশো চোদ্দ এবং আমাদের প্রতিবেশী পাকিস্তান একশো চল্লিশতম স্থানে পেয়েছে। দুইবারের অলিম্পিক পদকপ্রাপ্ত ললিত উপাধ্যায় কোন খেলার সাথে যুক্ত? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তিনি হকি খেলার সাথে যুক্ত, ইন্ডিয়ান হকি টিমের প্লেয়ার ছিলেন। তিনি কোন খেলার সাথে যুক্ত? হকি। ললিত উপাধ্যায় দুইবারের অলিম্পিক পদকপ্রাপ্ত আন্তর্জাতিক হকি থেকে অবসর নিয়েছেন। তিনি ভারতের হয়ে একশো তিরাশিটা ম্যাচ খেলেছেন এবং সাতষট্টিটা গোল করেছেন। দু হাজার কুড়ি যে টোকিও অলিম্পিক এবং দু হাজার চব্বিশের প্যারিস অলিম্পিকে তিনি গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন, যেখানে ভারত অবশ্যই ব্রোঞ্জ পদক পেয়েছিল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে মার্কিন সামরিক অভিযানের নাম কি? আমরা এক্ষুনি একটু আগে আলোচনা করেছিলাম ইরান আর ইসরায়েলের মধ্যে যে কনফ্লিক্টটা, সেখানে আমেরিকা যোগদান করেছে এবং সিজ ফায়ার অলরেডি ঘোষণা হয়েছে। এই যে মার্কিন সামরিক অভিযানের নাম কি? অপারেশন মিডনাইট হ্যামার, খুবই গুরুত্বপূর্ণ।
মার্কিন যুক্তরাষ্ট্র পঁচিশ মিনিটের মধ্যে কিভাবে ইরানের নিউক্লিয়ার সাইটগুলিতে আঘাত করেছিল সেটাই এই অপারেশন মিডনাইট হ্যামার, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থান নাতানাজ, ফোর্ডো আর ইসফাহান যেগুলো রয়েছে সেখানে এইটি হামলা করেছে। এই স্থানগুলো মনে রাখবে পাহাড়ের উপরে, মালভূমির উপরে রয়েছে, অর্থাৎ উপর থেকে পরমাণু বোম ফেললেও সেগুলোকে ধ্বংস করা সহজ হয় না। সেই কারণে এইটি এই যে একমাত্র আমেরিকার কাছে এই টেকনোলজি রয়েছে বাংকার ব্লাস্টার বোমা, ঠিক আছে। সেই বোমার মাধ্যমে কি হয়, কেউ যদি এই বোমাগুলো যখন ফেলা হয় তখন সরাসরি সঙ্গে সঙ্গে ব্লাস্ট করে না, এটা যে জায়গায় পড়ে সেখান থেকে মাটির নিচে অনেক ফুট নিচে অবধি যায়, সেখানে গিয়ে ব্লাস্ট করে। ফলে মাটির যত কিছুটা নিচেও যদি এরকম ফেসিলিটি বানানো হয় সেখানে গিয়ে ব্লাস্ট করে। তো এখানে সাতটি বি টু বোমারু বিমান এবং একশো পঁচিশেরও বেশি বিমান এতে অংশগ্রহণ করেছিল। ইসরায়েল আর আমেরিকার সামরিক যৌথ সামরিক বাহিনীর এটা একটা অপারেশন ছিল। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে এশিয়া প্যারা ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে ভারত কতগুলি পদক জিতেছে? খুবই গুরুত্বপূর্ণ, ভারত এতে সাতাশটি পদক জিতেছে। একটু জেনে নিই, থাইল্যান্ডে অনুষ্ঠিত হয়েছিল এশিয়ান প্যারা ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে, এখানে ভারতীয় শাটলাররা সাতাশটি পদক জিতেছে, যার মধ্যে চারটি সোনা, দশটি রূপো এবং তেরোটি ব্রোঞ্জ, যোগ করলে দেখো সাতাশ পাবে। এখানে এটি ভারতের সেরা পারফরমেন্স, যেখানে গোল্ড জিতেছে রিতেশ কুমার পুরুষদের সিঙ্গেলসে, রিতেশ কুমার আর থালা থুলাসিমাথি মুরুগেসান মিক্সড ডাবলসে, মনীষা রামদাস মহিলাদের সিঙ্গেলসে, আর রিতেশ কুমার আর সুশান্ত কদম পুরুষদের ডাবলসে গোল্ড পেয়েছে। এটা ভারতের জন্য বিশাল গৌরবজনক একটা দিন। ইউপিএসসি পাবলিক ডিসক্লোজার স্কিমের নতুন নাম কি? কি জিনিসটা অনেকেরই এটা জানা নেই, জানাটা খুবই দরকার। অনেকে ইউপিএসসি অ্যাসপিরেন্ট রয়েছে যারা হয়তো সাকসেসফুল হওনি, তাদের হয়তো মনে হয় যে কি লাভটা হলো ইউপিএসসি অ্যাটেম্প করে। তাহলে এটা একটু জেনে নিতে হবে, আমি একটু জানিয়ে দিচ্ছি, জানাটা খুব প্রয়োজন। এখানে অ্যান্সার হচ্ছে প্রতিভা সেতু। একটু কি জিনিসটা জেনে নিই। ইউপিএসসি যারা শীর্ষ প্রার্থীরা, যারা বেসরকারি নিয়োগকর্তাদের সঙ্গে যুক্ত করতে প্রতিভা সেতু চালু করা হয়েছে, যেটা আগে পাবলিক ডিসক্লোজার স্কিম নামে পরিচিত ছিল। এটা কি হয় একটু বলে দিই। এক্সাম অনেকে ইউপিএসসির এক্সাম দিয়ে থাকে, কিন্তু চূড়ান্ত যে মেধা তালিকা হয় তাতে কিন্তু নির্বাচিত হতে পারে না, র্যাঙ্কিং এর কারণে বা যতগুলো সিলেকশন হয়েছে তার মধ্যে পৌঁছতে পারে না, কিন্তু অবশ্যই তারা তো অনেকটা যোগ্য, কিন্তু ফাইনালি তারা চাকরিটা পায় না। এইসব এইসব যে মানে এইসব যেসব স্টুডেন্টরা রয়েছে তাদের বায়োডেটা দেওয়া হয় বিভিন্ন যারা নিয়োগকর্তা, বিভিন্ন বড় বড় যে কোম্পানি তাদেরকে এটা দেওয়া হয়, তাদের শিক্ষাগত যোগ্যতা, কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া হয়। এর ফলে তারা সেই সব মানে প্রার্থীদের সাথে যোগাযোগ করে তাদেরকে একটা বেটার অপরচুনিটি দেওয়া হয়, দিয়ে থাকে, যেটা দু হাজার আঠেরো সালে শুরু হয়েছিল। প্রথমবার কম্বাইন্ড মেডিকেল সার্ভিস দু হাজার সতেরোর পরে এটা ব্যবহার করা হয়েছিল। খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেকেরই জেনে রাখা দরকার। ইউপিএসসি এক্সামে তোমার যদি র্যাঙ্ক তুমি চাকরি না পেলেও যথেষ্ট কিন্তু ভালো র্যাঙ্ক করলে বা র্যাঙ্কের মধ্যে থাকলে তুমি কিন্তু বিভিন্ন বেসরকারি শিক্ষা মানে প্রতিষ্ঠান থেকেও তুমি অফার পাবে।
নেক্সট প্রশ্ন, ইউকের হাউস অফ কমন্সে ইংল্যান্ড এবং ওয়েলসে অসুস্থ ব্যক্তিদের জীবন শেষ করার জন্য যে সহায়তাপ্রাপ্ত মৃত্যু বিল পাস করা হয়েছে রিসেন্ট, এটা কোন দেশে এরকম প্রথম সহায়তাপ্রাপ্ত মৃত্যুকে বৈধতা দেওয়া হয়েছিল? অপশন হচ্ছে, অ্যান্সার হচ্ছে সুইজারল্যান্ড। একটু জেনে নিই কি ব্যাপার। ইউকের যে হাউস অফ কমন্স, দুটো রয়েছে, House of Commons, House of Lords, যেমন আমাদের লোকসভা রাজ্যসভা রয়েছে, সেরকম এখানে এই বিলটা পাস হয়েছে। বলা হয়েছে কোনো গুরুতর অসুস্থ রোগীরা যারা বেঁচে থাকার সময় ছ মাসেরও কম, তারা নিজেদের জীবন শেষ করে দিতে পারে। তবে অবশ্যই রোগীকে সুস্থ মস্তিষ্কের হতে হবে এবং দুজন ডাক্তার, একজন মনোরোগ বিশেষজ্ঞ, একজন সিনিয়র আইনজীবী, একজন সমাজকর্মী দ্বারা যেন অনুমোদিত হয়ে থাকে। অনেকে এটাকে মানবীয় বলে মনে করেছে, কিন্তু অনেক সমালোচক বলেছে যেটা যারা দুর্বল বা প্রতিবন্ধীরা রয়েছে তারা পরিবারের বোঝা এড়াতে মানে পরিবার সেটাকে চাপ দিতে পারে তার জন্য। তো যাই হোক, প্রথম এটা উনিশশো বিয়াল্লিশ সালে সুইজারল্যান্ড দেশে এটি প্রথম কার্যকরী হয়েছিল। এটা জানাটা খুব প্রয়োজন। আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ ভারতের জন্য পরবর্তী প্রশ্ন, A X mission, Axiom mission, একটু পরেই বলছি। এখানে আইএসএস এ উড়ে যাওয়া ভারতীয় মহাকাশচারী কে? আইএসএস মানে ইন্ডিয়া ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের কথা বলা হচ্ছে। অবশ্যই আমাদের বিখ্যাত শুভাংশু শুক্লা। কি জিনিস একটু জেনে নিই। ভারত বিমান বাহিনীর যে গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা আন্তর্জাতিক মহাকাশ station Indian space station I S S international space স্টেশনে উৎক্ষেপণ করে ইতিহাস গড়েছেন। এটা হচ্ছে অ্যাক্সিওম ফোর মিশনে তিনি গেছিলেন, যেটা একটা ব্যক্তিগত মহাকাশ অভিযান ছিল। এটা ফ্লোরিডার নাসার কেনেডি স্পেস সেন্টারের launch complex thirty nine A থেকে অনুষ্ঠিত হয়েছিল। মনে রাখবে, এখান থেকেই ভারতের যে মানে পৃথিবীর যে প্রথম মহাকাশচারী মানে আমাদের যে ইউরি গ্যাগারিন, তিনি কিন্তু এখান থেকে প্রথম উৎক্ষেপণ হয়েছিল। তো যাই হোক, চল্লিশ বছর পরে আন্তর্জাতিক মহাকাশ অভিযানে একজন মানুষের সাথে ভারতের মহাকাশে একটা গুরুত্বপূর্ণ প্রত্যাবর্তনের লক্ষণ। চল্লিশ বছর পরে এটা হলো। তো এই শুভাংশু শুক্লা তিনি এইটি করার মাধ্যমে আরেকবার প্রমাণ করলেন যে মানব মহাকাশ যানে ভারত যে কতটা এগিয়ে যাচ্ছে, আমাদের যে ইসরো কতটা এগিয়ে যাচ্ছে, এটা তারই প্রতিফলন। ভারতীয়রা যে কতটা ডেভেলপমেন্ট করেছে সেটা এর একটা গুরুত্বপূর্ণ প্রতিফলন। ওকে, চলো আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এরকম আরো ক্লাস পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো। Thank you.